আসসালামু আলাইকুম। শাহ চারশো গ্রাম ডবল ওয়ান ডিটারজেন্ট পাউডার আমাদের কাছে নিতে পারছেন তেইশ টাকা তিরিশ পয়সায়, মাত্র তেইশ টাকা তিরিশ পয়সায়। খুচরা মূল্য সত্তর টাকা, খুচরা মূল্য সত্তর টাকা। আমাদের কাছে নিতে পারছেন। প্রতি বস্তায় থাকে আশি প্যাকেট করে, দাম হলো আঠারোশো চৌষট্টি টাকা। এইটা শাহ ডবল টু চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার। এই পাউডারটার থেকে এই পাউডারটা গুণে মানে একটু উন্নত হবে। এইটা আমাদের কাছে নিতে পারছেন প্রতি প্যাকেট তেইশ টাকা নব্বই পয়সায়, তেইশ টাকা নব্বই পয়সায়। প্রতি বস্তায় থাকে আশি প্যাকেট, দাম পড়বে মাত্র উনিশশো বারো টাকা। প্রতি প্যাকেটের খুচরা মূল্য পঁচাত্তর টাকা। এরপরে চারশো গ্রাম শরীফ ডিটারজেন্ট পাউডার, চারশো গ্রাম শরীফ ডিটারজেন্ট পাউডার প্রতি প্যাকেটের আমাদের কাছে নিতে পারছেন মাত্র তেইশ টাকায়, খুচরা মূল্য সত্তর টাকা। বস্তায় থাকে হচ্ছে আশি প্যাকেট, আশি প্যাকেটের দাম পড়ছে আঠারোশো চল্লিশ টাকা। আশি প্যাকেটের বস্তা আপনাদের দাম পড়ছে আঠারোশো চল্লিশ টাকা। এরপরে এখানে দেখতে পাচ্ছেন শাহ চারশো গ্রাম দুইশো গ্রাম super wash detergent powder, Shah super wash, এটা হলো ডবল নাইন মডেলের। বাংলাদেশের যত উন্নত মানের ডিটারজেন্ট পাউডার হোক না কেন ওপেন চ্যালেঞ্জ করে এটা ব্যবহার করতে পারবেন। এইটা আমাদের কাছে প্রতি প্যাকেট নিতে পারবেন ষোলো টাকা আশি পয়সায়, ষোলো টাকা আশি পয়সায়। এরপরে নিতে পারছেন, এটার খুচরা দাম আছে হচ্ছে পঁয়ত্রিশ টাকা, এটার খুচরা দাম পঁয়ত্রিশ টাকা, আমাদের কাছে নিতে পারবেন ষোলো টাকা আশি পয়সায়। এরপরে হচ্ছে শাহ নাইনটি নাইন পাঁচশো গ্রাম ডিটারজেন্ট পাউডার আমাদের কাছে নিতে পারবেন চল্লিশ টাকা পঞ্চাশ পয়সায়, খুচরা মূল্য পাঁচশো গ্রাম প্রতি প্যাকেট নব্বই টাকা। বাংলাদেশের যত উন্নত মানের ডিটারজেন্ট হোক ওপেন চ্যালেঞ্জ দিয়ে ব্যবহার করবেন, এক বিন্দু খারাপ মনে হলে আপনি ডিটারজেন্ট পাউডার ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, এমন ওপেন চ্যালেঞ্জ করে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে শাহ সুপার ওয়াশ নাইনটি নাইন মডেলের এক কেজির ডিটারজেন্ট পাউডার আমাদের কাছে কিনতে পারবেন উনআশি টাকা চল্লিশ পয়সায়, খুচরা মূল্য একশো সত্তর টাকা। এরপরে হচ্ছে শাহ দুই কেজি নাইনটি নাইন মডেলের ডিটারজেন্ট পাউডার, বাংলাদেশের যত উন্নত মানের ডিটারজেন্ট পাউডার হোক ওপেন চ্যালেঞ্জ করে ব্যবহার করবেন। দুই কেজির প্রতি প্যাকেট আমাদের কাছে কেনা পড়বে একশো সাতান্ন টাকা সত্তর পয়সা। এইটার খুচরা দাম আছে প্রতি প্যাকেট তিনশো টাকা, প্রতি প্যাকেট খুচরা দাম আছে তিনশো টাকা। এইটা হচ্ছে আমাদের অফার প্রাইস। এই প্রাইজে আমাদের কাছে মাল কিনতে পারবেন সপ্তাহের মন্ডে মেগা সেলস অফারে প্রতি সোমবারে, সপ্তাহের প্রতি সোমবারে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের কাছে এই মালগুলা কিনতে পারবেন। সপ্তাহের অন্যান্য দিন মাল কিনতে পারবেন রেগুলার প্রাইজে, সেটা হচ্ছে এই প্রাইজের থেকে ফাইভ পার্সেন্ট বেশি হবে। আর আজকে আপনাদেরকে এই ভিডিওতে খুচরা ক্রেতাদের জন্য একটা দারুণ দুর্দান্ত সুখবর দিয়ে দিচ্ছি। আপনারা অনলাইনে প্রতিনিয়ত আমাদেরকে জিজ্ঞাসা করছেন অথবা খুচরা পণ্য নিতে চাচ্ছেন, অনেকে এক হাজার দুই হাজার টাকার খুচরা নিতে চান, আমাদের কাছে সর্বনিম্ন পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম পাঁচ হাজার টাকার পণ্য নিতে হয় এবং প্রত্যেকটা পণ্য কার্টুন ওয়েজ নিতে হয়, প্রতিটা পণ্য কার্টুন বেজ নিতে হয়, বস্তা বেজ নিতে হয়, মিনিমাম পাঁচ হাজার টাকার পণ্য নিতে হয়। এইটা হচ্ছে আমাদের কাছে পাইকারি নেবার শর্ত। আর খুচরা ক্রেতাদের জন্য সুখবর দিয়ে দেওয়া হচ্ছে, যদি কেউ পাঁচ হাজার টাকার নিচে পণ্য নিতে চান, পাঁচশো টাকা পর্যন্ত আপনি পণ্য কিনতে পারবেন। আমাদের যত পণ্য আছে আপনি পাঁচশো টাকার পর্যন্ত পণ্য আমাদের কাছে খুচরা নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি যদি কোনো একটা সাবান দুইটা নেন, ডিটারজেন্ট দুইটা নেন, ডিশওয়াশ লিকুইড দুইটা নেন, টয়লেট ক্লিনার দুইটা নেন, আপনি হচ্ছে ফুড আইটেম কিছু নেন, নুডলস নেন, সেমাই নেন, হ্যান্ড ওয়াশ নেন, প্লাস্টিক আইটেম নেন, লাইটের আইটেম নেন, পাঁচশো টাকার পর্যন্ত পণ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি সরাসরি আমাদের অফিসে এসে নেন, টেন পার্সেন্ট বেশি দিয়ে নিতে হবে, টেন পার্সেন্ট বেশি দিয়ে নিতে হবে। যেমন এই ডিটারজেন্ট পাউডারটার পাইকারি মূল্য হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, অফার প্রাইস হচ্ছে তেইশ টাকা তিরিশ পয়সা। তো আপনি যদি এটা খুচরা নিতে চান, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সার সাথে টেন পার্সেন্ট বেশি দিলে আপনার দাঁড়াই হচ্ছে দুই টাকা পঞ্চাশ পয়সা বেশি, অর্থাৎ আপনি এইটা সাতাইশ টাকায় কিন্তু আমাদের কাছে খুচরা নিতে পারবেন। যদি পাঁচশো টাকার পণ্য নেন, আপনি সাতাইশ টাকা করে এই ডিটারজেন্টগুলো আমাদের কাছে প্রতি প্যাকেট নিতে পারবেন। এইরকমভাবে আপনি টেন পার্সেন্ট বেশি দিয়ে সরাসরি শোরুম থেকে এসে নিতে পারবেন। যদি কেউ আপনি অনলাইনে অর্ডার দিয়ে নিতে চান, সেটা যদি আপনি আগে পেমেন্ট করে দেন তাহলে টেন পার্সেন্ট বেশি দিয়ে নিতে পারবেন। আর যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে নিতে হবে। কেউ যদি চান আমি ক্যাশ অন ডেলিভারিতে নেব, টোয়েন্টি পার্সেন্ট বেশি দিতে হবে। প্যাকিং চার্জ আর কুরিয়ার ভাড়া এটা আলাদা করে পেমেন্ট করতে হবে। প্যাকিং চার্জ এবং কুরিয়ার ভাড়া এটা আলাদা করে পেমেন্ট করতে হবে। আপনি যদি সরাসরি শোরুমে এসে নেন অথবা আগে পেমেন্ট করে দেন, টেন পার্সেন্ট আপনি বেশি দিয়ে নিতে পারবেন। যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান টোয়েন্টি পার্সেন্ট আপনাকে বেশি দিয়ে নিতে হবে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে যে পণ্য নেবেন ওইটার লিস্ট আপনাকেই সাজাইতে হবে। আপনি ওই দাম জিজ্ঞাসা করে কি কি পণ্য আছে এইগুলা করে কিন্তু আপনাকে আপনার পিছনে সময় দিবে না কোম্পানি। আপনি কি কি পণ্য নিতে চান আমাদের প্রাইস লিস্ট দেখে এটা করতে পারেন যে আপনি ই ক্যাটালগটা চাইতে পারেন। আমাদের যে খুচরা সেলস সার্ভিসের নাম্বার দেওয়া থাকবে ওইখান থেকে আপনি যে পণ্যগুলো নিতে চাচ্ছেন আমাদের যে অনলাইনে ই ক্যাটালগ আছে হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা অন্য যে কোনো মাধ্যমে আপনি ইমেইলে আপনি এই ই ক্যাটালগটা নিতে পারেন। নিয়ে ওইখান থেকে প্রাইস লিস্ট করে প্রোডাক্ট লিস্ট করে আপনি কি কি পণ্য নিতে চাচ্ছেন আমাদের কাছে প্রোডাক্ট লিস্টটা সাজিয়ে আপনি অনলাইনে পাঠিয়ে দিতে পারেন, অথবা যদি সরাসরি অফিসে এসে নেন আপনি কিন্তু ওইটা সাজিয়ে নিয়ে আসবেন যে আপনি কি কি পণ্য, কোন পণ্য কয়টা নিতে চান এটা আপনি সাজিয়ে নিয়ে আসবেন, তাহলে আপনি পণ্য নিতে পারবেন। এখানে এসে দেখি ভাই কি কি পণ্য আছে, তারপরে আমার যেটা যেটা পছন্দ হয় ওইটা ওইটা নিব, ওই সুযোগ কিন্তু নাই। আপনাকে পছন্দ করে লিস্ট করে তারপরে আসতে হবে যদি খুচরা নিতে চান। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।